হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Seonti Stories-এর একটা নতুন ব্লগে তোমাদের জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলাটা শুরু করছি একটা বেশ পছন্দসই ব্রেকফাস্ট দিয়ে, যেখানে রয়েছে লুচি আর আলুর দম। এবার মনে প্রশ্ন জাগতে পারে যে কি ব্যাপার, একটা করে লুচি কেন? কারণ এটাই যে গতকাল বানিয়েছিলাম লুচি আর আলুর দম সৌরভের রিকোয়েস্টে, তাই আবার রাত্রিবেলা ডিনার ছিল। বানিয়েছিলাম এই 10টা মতন লুচি হবে, আর তার মধ্যে থেকে দুটো বেঁচে গেছিল। তো সেই দুটো সকালবেলায় একটা একটা করে পার হেড যদি খেয়ে নিই তাহলে উঠে যায় জিনিসটা, আর ব্রেকফাস্ট হিসেবেও খাওয়া হয়ে যায়। আমরা সাধারণত সকালবেলায় এই লুচি তরকারি ইত্যাদি বাইরে থাকলে কখনোই খাই না, এবং লুচি তরকারি খাওয়াটাও একটা 9 মাসে 6 মাসের ব্যাপার হয়ে গেছে আমাদের জন্য। বাড়িতে থাকলে হয়তো রবিবার দিন, যেটা আমাদের অনেক বাড়িতেই বরাদ্দ থাকে সকালবেলার জলখাবারে, সেইটা আমরা এখানে একেবারেই কোনো প্র্যাকটিসই নেই বলতে পারো। তো সেই জন্য আজকে কফিটা ভাবলাম স্কিপ করা যাক, গ্রিন টি দিয়েই না হয় ওই সকালের চায়ের তেষ্টাটা মেটানো যাক।
পুরোপুরি ফাঁকা রাস্তা, একটাও গাড়ি নেই। এবং এটা দেখে নিশ্চয়ই ভাবছো যে কি ব্যাপার। ব্যাপারটা হলো এটাই যে আজকে হলো একটি ছুটির দিন, মানে গতকাল যেটা ছিল 22শে সেপ্টেম্বর, 22শে সেপ্টেম্বর সন্ধ্যের পর থেকে, মানে সানসেটের পর থেকে আর কি ছুটিটা শুরু হয়েছে, যেটা এদের নিয়ম এদেশের। তো সেই সময় থেকে ছুটিটা শুরু হয় এবং আজকে গোটা দিন যাবৎ ছুটি। আবার আগামীকাল সম্ভবত বিকেলের পর থেকে সব কিছু নর্মাল হবে। সব কিছু বলতে তোমার পাবলিক ট্রান্সপোর্ট ইত্যাদি, অন্যান্য যে রেস্টুরেন্ট দোকান যেগুলো আর কি পুরোপুরি নিয়ম মেনে চলে সেই দোকানগুলো ওপেন করবে, এরকম ব্যাপার স্যাপার রয়েছে। বেসিক্যালি আজকের এই ছুটিটাকে বলা হচ্ছে রশ হাসানা, এবং এই ছুটিটা হলো জিউইশ নিউ ইয়ার। তো নতুন বছরের সেলিব্রেশন আমরা যেরকম দেখি, মানে আমাদের ধরো নববর্ষের কথা বলছি, অবশ্যই দুটোকে কম্পেয়ার করাটা হয়তো উচিত নয়, কারণ যে দেশের যেরকম নিয়ম, যে দেশের যেরকম কালচার সেরকমই হবে। কিন্তু রাস্তাঘাটে এরকম কোনো ব্যাপার নেই, সবাই আর কি বাড়িতে, যে যার বাড়িতে, কেউ কেউ হয়তো কারুর বাড়িতে গিয়ে সেটা করছে, মানে এটাকে হাউস পার্টিও বলা যেতে পারে। তো সেরকম একটা সিচুয়েশানে মানে ধরো আমরা এটা গত বছরে প্রচণ্ড ডিপ্রেসড ফিল করেছিলাম, কারণ এরকম ছুটির দিনে কি এক্সপেক্ট করবে লোকে, সাধারণত রাস্তাঘাটে বেরিয়ে একটুখানি এনজয় করবে বা কিছু করবে, এরকমই ব্যাপার। তো তারপরে আস্তে আস্তে ব্যাপারটা হয়তো কিছুটা হলেও সয়ে গেছে, কিন্তু তাও এখনও পুরোপুরি আর কি মেনে নিতে পারি না। গতকাল সৌরভ ইনস্টিটিউট থেকে ফিরছে, গতকাল সন্ধ্যার পর থেকেই ধরো ছুটি শুরু হয়ে গেছে। ও এসে বাড়িতে বলছে, বাপ রে, আমি ইনস্টিটিউট থেকে যখন বেরোচ্ছি মানে কোনো লোকজন নেই, কিছু নেই, কীরকম একটা হয়ে গেছে জায়গাটা, মনে হচ্ছে সবাই যে যার বাড়ি চলে গেছে, মনে হচ্ছে আমিই বোধহয় একা ডিপার্টমেন্টে ছিলাম, এরকম একটা ব্যাপার, মানে খাঁ খাঁ করছে। তো সেইটা আর কি মেনে নেওয়াটা মন থেকে খুবই মুশকিলের। মানে সকাল থেকে ধরো একটা আওয়াজ আমরা পাইনি, মানে আমরা ওই নিজেদের মধ্যেই যা কথা বলছি তা বাদে আর কিচ্ছু শোনা যাচ্ছে না, কিচ্ছু না, মানে পুরো নিশ্চুপ একটা ছুটির দিন। মানে এটা স্টার্ক ডিফারেন্স। আমি যদি আজকে সন্ধেবেলায় বেরোই তাহলে তোমাদের একবার আমি দেখাবো রাস্তাঘাট। চলো বাকি রান্নাটা সেরে নিই, পরে আবার আসছি।
এর আগে একদিন তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম যেদিন মাছ আনা হয়েছিল, আর সেদিনের পর থেকেই মোটামুটি মাছটা অল্টারনেট ডেতে রান্না করে ফেলার চেষ্টা করছি। তা আজকে ভেবেছি যে 4টে পিস একেবারে রেখে দিই পরে খাওয়ার জন্য, এবং বাকি যে কটি মাছ আছে সেটাই না হয় পুরোপুরি রান্না করে ফেলি। তার জন্য আজকে সিদ্ধান্তই নিয়েছিলাম যে মাছের কালিয়া রান্না করব, আর তার সঙ্গে একটু আগে বানিয়ে নিয়েছিলাম মাছের মাথা দিয়ে মুগের ডাল। মাছের মাথা দিয়ে মুগের ডাল আমাদের বাড়িতে আমার বাবার ভীষণ প্রিয় একটা খাবার, জানো তো। আর আমারও ভালো লাগে বেশ, তবে আমাদের বাড়িতে একটু হলেও মিষ্টির মাত্রাটা হয়তো বেশি থাকে ওই ডালটাতে। এইখানে আমি খুব একটা মিষ্টি দিইনি, কিন্তু তাও মোটামুটি মিষ্টি ব্যাপারটা রয়েছে। মুগের ডালে একটু মিষ্টি না হলে কি ভালো লাগে? কিন্তু তাহলে ওই বেশি মিষ্টি ব্যাপারটা এখন আর সেভাবে খেতে পারি না। এখানে কালিয়া মোটামুটি রান্না হয়েই গেছে, আর একটুখানি ফুটিয়ে নেব। তারপরে ঘি আর গরম মশলার পরিবর্তে ভাবছি আজকে অল্প একটু ভাজা মশলা দিয়ে দেবো, টেস্টটা কিন্তু বেশ ভালো আসে এতে। আজকেই তড়িবৎ করে রান্নাটা হয়েছে কেবলমাত্র সৌরভ বাড়ি আছে বলে। তা হয়েছে যেটা, সেটা হলো ভাত, তার সঙ্গে বেগুন ভাজা রয়েছে, আর ওই যে মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর রয়েছে মাছের কালিয়া। মোটামুটি ভালোই মেনু, কি বলো?
ছুটির দিনে যদি এরকম একটা মেনু পাওয়া যায় তাহলে মাংস কোথায় থাকে, দরকারই পড়ে না। এই জিনিস দিয়েই মনে হয় যে একদম তৃপ্তি করে দারুণভাবে খেয়ে নেওয়া যাবে। আর মুগের ডালটা না আজকে একদম মনোমতো হয়েছিল। সৌরভ বলছে খানিকটা অনুষ্ঠান বাড়ির ডালের মতন নাকি খেতে হয়েছিল। মুগের ডাল মাছের মাথা দিয়ে করলেই আমার মনে হয় যে ওই অনুষ্ঠান বাড়ির ডালের মতনই টেস্ট হয়ে যায়। আর আমার যেটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটা হলো আজকে মাছের কালিয়াটা। আমি এই অল্প একটুখানি গ্রেভি রেখেছিলাম, মানে একদমই গা মাখা টাইপের করেছিলাম, যেটা দিয়ে ভাতটাকে একদম শুকনো করে মেখে খেতে বেশ ভালো লাগে, সেরকমই একটা টেক্সচার এনেছিলাম। আর মাছটাও বেশ ভালো লাগছিল আজকে খেতে। মাঝখানে এই ছুটির দিনটা পড়ে যাওয়াতে একদিক থেকে ভালোই হয়েছে, নয়তো এইটার জন্য আবার আমাকে অপেক্ষা করতে হতো এই উইকেন্ড অবধি। এই খাবারটা রাতের থেকেও দুপুরেই বেশি তৃপ্তি করে খাওয়া যায়।
আমাদের অ্যাপার্টমেন্ট কাছের এই রাস্তাটা এখন এত সরু করে দিয়েছে, মানে ওই জায়গাটায় যেখানে একটা চাকতি মতো দেখছো, গোল একটা সার্কেল মতন, তার পাশ দিয়ে গাড়িগুলো এরকম বেঁকে বেঁকে যাচ্ছে, দিয়ে এই দুটো রাস্তা আর কি, আর এই দিকেও দুটো রাস্তা ঢুকে গেছে। তো এইখানটায় মানে অন্যান্য দিন না ইদানিং ভীষণ জ্যাম হচ্ছে, এই পুরো রাস্তাটা, মানে ওইখান থেকে ধরো জ্যাম শুরু হয়েছে, দিয়ে এইখান অবধি পুরো সেই প্রচুর গাড়ি এখানে জমা হচ্ছে, because রাস্তাটা সরু হয়ে গেছে সেই জন্য। অন্য দিনের থেকে উইকডেটা একদমই আলাদা আজকে, কারণ একটা গাড়ি মানে খুবই কম, ওই যে দূরে একটা গাড়ি দেখা যাচ্ছে ওইখানে যাচ্ছে, আবার একটা গাড়ি আসছে এরকম আর কি, বাকি রাস্তাটা পুরোটাই ফাঁকা। ঘরের মধ্যে যেন মনে হচ্ছে আরও পুরো সাউন্ডলেস একটা সময় কাটাচ্ছি, তার থেকে বাইরে একটু হেঁটে আসলেই ভালো। সৌরভকে বলেছি, কিন্তু সৌরভ ইচ্ছুক নয় বাইরে আর হাঁটতে যেতে। ঠিক আছে, অসুবিধা নেই, অন্যান্য দিন আমি একাই যাই, যাই তাহলে একটু ঘুরেই আসি।
সৌরভকে অনেক রিকোয়েস্ট করলাম, তা সত্ত্বেও ও বলল যে না, আমি কিছুতেই এইরকম একটা ডিপ্রেসিং রাস্তায় বেরোবো না, যেখানে একটা কিচ্ছু নেই, গাড়ি ঘোড়া নেই, কিছু নেই, লোকজন নেই, সেখানে এরকমভাবে হাঁটতে যাওয়া যায় নাকি, কি দেখবো আশেপাশে। কিন্তু আমার মোটামুটি খারাপ লাগে না এই রাস্তায় বেরোনোর পরে, যেহেতু কানের মধ্যে ওই ইয়ারবাডটা গোজা থাকে এবং গান শুনতে শুনতে যখন যেতে পারি তখন বেশ অন্যরকম একটা ফিলিং হয়। আর ওইটা একটা তাগিদও থাকে যে আজকে এত কটা স্টেপস কিন্তু করে ফেলতেই হবে এই সময়ের মধ্যে। সেইটার কারণে ওই মনের জোরটা নিয়ে বেরিয়ে পড়লেই একবার মনে হয় যে ভালো হয়ে যাবে মনটা, বাইরে হাওয়াটা লাগবে, রাস্তাঘাট দেখতে দেখতে যাব। হ্যাঁ, আজকে একটু বেশি ফাঁকা ফাঁকা, বিশেষ করে আমি এই যে দিকটায় আর কি হাঁটতে আসি এদিকটায় যেহেতু সমতল জমিটা, মানে ওই ওপর নিচ ব্যাপারটা খুব একটা নেই, ওইটাতে হাঁটতে একটু মনে হয় যে অসুবিধাই হয়ে যায়।
আর এই রাস্তাটায় হাঁটতে হাঁটতে একা একা আমি প্রথম এসেছিলাম, সৌরভকেও জানিয়েছিলাম, কারণ ওর সঙ্গে মানে দুজনে মিলে আমরা কখনো এদিকটায় আসিইনি। রাস্তাটা কিন্তু বেশ গাছগাছালি দিয়ে ভর্তি করা একটা সুন্দর ছিমছাম রাস্তা, পরিষ্কার পরিচ্ছন্ন। আজকে গাড়ি দেখতেই পাচ্ছ খুবই কম রাস্তার মধ্যে রয়েছে, কিন্তু হ্যাঁ অন্যান্য দিন গাড়ি টাড়ি থাকে ভালোই। আর এই দিকটাতে বিশেষ করে একটা সাইকেল করার জায়গাও রয়েছে পাশ দিয়ে। আমরা যে অ্যাপার্টমেন্টে থাকি সেখান থেকে মোটামুটি এই রাস্তাটায় আসতে গেলে ওই 1.5 কিলোমিটার মতন হেঁটে আসতে হবে। ওভারঅল গান শুনতে শুনতে নিজের মনে হাঁটতে হাঁটতে অনেকটাই বেশ ভালো মতনই হাঁটা যায় এই রাস্তাটায়। আজকে যেহেতু সৌরভ বাড়িতে ছিল সেই জন্য খুব বেশিক্ষণের জন্য আমি হাঁটিনি। এই 4056টা স্টেপস হয়েছে, আমি 10,000 এখনো করতে পারি না, 5,000 মতন হয়ে যায় ইজিলি। তবে 40 মিনিট মতন আমি হেঁটে তারপরে চলে এসেছি। খুব বেশিক্ষণ আজকে বাইরে ছিলাম না, কারণ যেহেতু বাড়িতে ও রয়েছে, একটুখানি একসঙ্গে চা খাবো, সেই জন্যই তাড়াতাড়ি চলে এলাম। আর আমি গতকাল ওই একটু কলার বড়া বানিয়েছিলাম, একটাই কলা অবশিষ্ট ছিল যেটা কেউই খেতে চাইছিল না, সেই জন্য ভাবলাম যে ওটা দিয়ে একটু বড়া না হয় বানিয়ে নিই। মূলত সৌরভের জন্যই বানিয়েছি। লোকে ভাববে যে 40 মিনিট হেঁটে আসার পরে আবার কলার বড়া নিয়ে বসেছে। না, আমি একটাই নিয়েছিলাম, কারণ আমার খুব একটা তখন খিদে ছিলও না, ওই জাস্ট একটা বড়া নিয়ে একটু বসেছিলাম আর কি। আর তারপরে ভেতর ঘরে গিয়ে সেট আপটা দেখে অবাক হয়ে গেলাম। সৌরভ খেলছিল একটা ভিডিও গেম, এইটা খেলতে ও খুব ভালোবাসে। আমি এই খেলাটার নাম জানি না, যারা ভিডিও গেম খেলো তারা তো অবশ্যই জানবে হয়তো যে এটা কি খেলাটার নাম। আমি জানি না, এটাকে বোধহয় কল অফ ডিউটি বলা হয় মেবি, বলতে পারবো না। সেইটা সৌরভ খেলছিল। ছুটির দিনে এটা ওর একটা অসাধারণ স্ট্রেস রিলিজ করার জন্য জিনিস। এবং অন্যতম একনিষ্ঠ দর্শকের জায়গায় যে ছিল সে হলো আমাদের এই সোনা বোন পলি। ইনি বসে বসে খেলা দেখছিলেন, কারণ এটা ওর একটা ফেভারিট পাস টাইম বলতে পারো। যখনই সৌরভ এখানে এই খেলা নিয়ে বসে, পলিও দর্শকের আসনটা গ্রহণ করে।
কি খবর তোমার? তুমি কেমন আছো?
আমার খবর ঠিকই আছে। ভালো আছি।
কুশল সংবাদ যদি কিছু থাকে তাহলে দাও।
না, কোনো সংবাদ নেই। গেম খেলছি।
পাত্তাই পাওয়া যায় না তোমার।
না, যথেষ্ট পাত্তা পাওয়া যায় আমার।
ছুটির দিনেও খেলায় মগ্ন।
হুম।
আমি তো হেঁটে এলাম তাও।
আমি এই যে এখানে অনেক হাঁটলাম গেমের মধ্যে, দৌড়াদৌড়ি, হাঁটাহাঁটি।
হ্যাঁ ঠিক আছে, চা বানাও। হ্যাঁ, চা দাও।
ঠিক আছে, ঠিক আছে।
চা বসিয়েছে কিন্তু এখনো চাটা ছাঁকা হয়নি, এইটুকু ও করুক আজকে।
না না, শুধু চা নয়, সকালবেলা কফিটাও প্রতিদিনই সৌরভই বানায়। আমি এমনিই একটু মজা করছিলাম। তবে হ্যাঁ, সন্ধেবেলা এই চাটা একসঙ্গে না নিয়ে বসলে ছুটির দিনটা যেন পুরোপুরি সার্থক হয় না। তাই এই চায়ের সাথে এখন ওই গল্পটাই টা হিসেবে কাজ করবে।
আজকে তো পরের দিন এবং রাস্তাঘাট আজকেও মোটামুটি সকালবেলায় ফাঁকা থাকবে। ওই বিকেলবেলার পর থেকে আবার ওই পাবলিক ট্রান্সপোর্ট একটু হলেও চালু হবে কিছুক্ষণের জন্য বলতে পারো, বা শপিং মলও হয়তো খুলবে কিছুক্ষণের জন্য। তাই ওই সকালবেলায় আবারও সেই মন খারাপ করা রাস্তাটা আর বেশিক্ষণ দেখালাম না, বরঞ্চ এটা বলতে পারি যে বিকেলের দিকে আজকে দু এক পশলা বৃষ্টি হঠাৎ করে শুরু হয়ে গেছিল এখানে, জানো তো। আর আকাশে সামান্য হলেও মেঘ তো রয়েছে, দেখতেই পাচ্ছ। তার সাথে সূর্যাস্তটা হওয়ার পরে একেবারে অন্যরকম একটা সৌন্দর্য যেন এই আকাশের মধ্যে খেলে বেড়াচ্ছিল, ভীষণ সুন্দর দেখতে লাগছিল। একটা হয়তো ভৌতিক টাচ এখানে রয়েছে, মানে এরকম একটা সেট আপে মনে হয় একটু যেন বসে বসে ভূতের গল্পের বই পড়লে খুব ভালোই হয়। তবে আকাশের রংটা আজকে বিভিন্ন সময় বিভিন্ন রকম ভাবে পাল্টেছিল। আর এরকম একটা মেঘলা হয়ে যাওয়া ওয়েদারে আজকের সেট আপে সন্ধেবেলার ওই স্ন্যাক করার জন্য যেটা বানিয়েছিলাম সেটা হলো আলু কাবলি, আমাদের ভীষণ পছন্দের একটা জিনিস। আর সেই সঙ্গে আমি শুরু করেছিলাম একটা গল্পের বই পড়া, যে বইটা আমাকে আমার বান্ধবী দিয়েছিল এখানে আসার সময়তে, মানে এই বছরের শুরুতে যখন দেশে গেছিলাম, ফেরত আসার সময়তে আমার বন্ধু আম্রপালি সেই বইটি আমাকে গিফট করেছিল। এক রাশ নিস্তব্ধতা আর খুবই অন্যরকমভাবে কাটলেও মোটামুটি খারাপ যায়নি। সব মিলিয়ে ছুটিটা বেশ একরকমভাবে উপভোগই করলাম বলতে পারো। যাক, তাহলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে তোমাদের সঙ্গে। তাহলে আজকের মতন জানাই বাই।